ও আবুল হাসান, আমার সন্তানকে বলো শত রকমের কষ্ট ভুইলা গিয়া আমি আব্বাজান একটু দেখার জন্য যেন চলে আসে। এবার আল্লাহর বান্দা যাইতে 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 ওনার আব্বাজানের কাছে গেছেন। আব্বাজানের মাথার কাছে যায় বৈশা আব্বাজানকে প্রশ্ন করে, আব্বাজান অসুস্থ হয়ে গেছেন, বিছানার মধ্যে পড়ে আছেন, আপনি কি আমি সন্তানকে দেখার জন্য বারবার আমাকে খবর পাঠাইছেন? বলে হ্যাঁ সন্তান, আমার সাখারাতের সময় তুমি আমার সামনে থাকো। আব্বা গো, আপনি তো একজন খ্রিস্টান মানুষ, আপনার কাছে আমি থাকতে পারবো না, বাবা হিসেবে দেখতে পারবো, আপনি চাইলে আমার সঙ্গে যাইতে পারেন, ইসলামের দাওয়াত আপনি বাবারে আমি প্রদান করলাম। ওই আব্বা জান ডাক দিয়া কয়, সন্তান, যে ইসলামের মধ্যে থাকার পরে তোমার মাঝে একজন খ্রিস্টান বাবার প্রতি এত মায়া আসছে, সন্তান তুমি আমাকে ওই ইসলাম ধর্মের কালিমাটা পড়ে দাও। সন্তান কয়, আব্বা ইসলাম ধর্ম হিন্দু মা হইল তাকে বড্ড খারাপ মনে করে না, খ্রিস্টান মা হইল খারাপ মনে করে না, ইসলাম ধর্ম আদেশ দেয় যদি তুমি মুসলমান হওয়ার পরে, অনেক হিন্দু ভাইয়েরা চিন্তা করে মুসলমান হইলাম মা বাপরে দেখতে পারবো না, পারবা। এ ভাই সাহেবেরা কেন শোনো, ইসলাম ধর্ম আদেশ দেয় অন্য কোনো জায়গায় না, অন্য কোনো জায়গায় না, মাত্র মাদ্রাসার ক্লাস 9-10 এর হাদিসের বিল্লুল ওয়ালিদাইন অধ্যায়ের মধ্যে দেখতে পাইবা, আল্লাহর নবী শিখিয়া দেয় কেউ যদি বিধর্মীয় হয়, কেউ যদি বিধর্মীয় হয় ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার অন্য ধর্মের মা বাবা তার কাছে ততক্ষণ পর্যন্ত থাকতে পারবে যতক্ষণ পর্যন্ত তার মা বাবা তাকে বলে গুনাহ না করতে, শিরিক না করতে। ও মুসলমান, ওই ছেলে ডাক দিয়া কয়, আমার আব্বা জানকে আমি কথাগুলা বোঝায়া বললাম, আমার আব্বা জান আমারে বলতেছে সন্তান তোমার কথা আমার ভালো লেগেছে, এই মুহূর্তে আমার মৃত্যু শয্যায় আমি আব্বা জানরে পরে দাও লা ইলাহা মুহাম্মাদুর। এতগুলা প্যান্ডেল পুরা মানুষ কালিমা তৈয়বা পড়লেন, এত আস্তে আওয়াজ দিলেন। আর একটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা বেজার, জোরে কোন, জোরে কোন, খুশি না বেজার? দেখে একটু ডান হাত তুলে দেখান তো কারা কারা বেজার। আমি না 4-5 ঘন্টা জার্নি করে কুমিল্লাতে আইছি, তোমরা কি কষ্ট করছো নি?
আমার ভাই সাহেব ও মোটরসাইকেল চালাই আনছেন যে কেউ ওইটাই ও মোটরসাইকেল ওয়ালা বাইক আমারে ও ফালফারের মাথার থেকে আনছে। এই ফালফারের মাথা থেকে এই পর্যন্ত মোটরসাইকেল দিয়ে আইতে আইতে যে থাক না খাইছি, আমার মনে হয় চিন্তা হয়েছে যে আমার গিরাগারা জয়েন্টে জয়েন্টে ব্যথা শুরু হয়ে গেছে। গাড়ি সাংঘাতিক অবস্থা। আচ্ছা ইনশাল্লাহ উন্নয়ন হইব, শেখ হাসিনা আছে না ইনশাল্লাহ। কি কোন আপনারা এ কাজ চলতেছে। আচ্ছা তাহলে কি আসলে কি আপনারা বেজার নাকি? কয় সালে আসছিলাম জানি এখানে হরিশ শর্মা? কয় সালে আসছিলাম? মানে 20 সালে মনে হয়, 20 সাল, 20 সালে আসছিলাম। 20 সালে একবার এখানে আসছিলাম, আর এখন 24 সাল, মোটামুটি 4 বছর পরে। আপনাদের ওই সময় অনেক উপস্থিতি দেখছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আজকে আরো ভালো লাগছে, আপনারা সবাই যথেষ্ট পরিমাণ মনের আগ্রহ নিয়ে বসছেন। আসলে কি মূলত আপনারা খুশি না বেজার? না, আওয়াজ হইছে না। এক জায়গা ফাঁস কুত্তা, কয় কুত্তা? পাঁচটা কুত্তা। আমি কিন্তু ওয়াজে ঢুকতেছি, কষ্ট নেওয়া যাইত না। পাঁচ কুত্তা একসাথে সিরিয়ালে দাঁড়াইয়া একটা আরেকটা লোকে প্রতিযোগিতা দেয়, লয় আমরা তো পাঁচজনে মিলে প্রতিযোগিতা দেয়, কার ঘৌ ঘৌ আওয়াজ কত দূরে যায়, কারটা কত জোরে হয়। তো প্রথম কুত্তা আওয়াজ দিছে, দ্বিতীয় কুত্তার আওয়াজ আরো বেশি জোরে হয়েছে। এটি সামনে দিয়া এক রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আমরা বনের রাজা বাঘ বলি, কেমন এটা যাইতেছে। এক কুত্তা এটার ডাক দিয়ে কয়, কুকুর রাখতো কথা একটা বই আছে, এটার ভিতরে গল্পটা পড়ছে। এক কুত্তা এটার ডাক দিয়ে কয়, এই বাঘ তুমি তো বনের রাজা, চলো আমরা একটা গলার আওয়াজের প্রতিযোগিতা দিই, কার আওয়াজ দূরে যায়। আচ্ছা কোন এ জায়গায় যদি বাঘ যদি কুকুরের সাথে প্রতিযোগিতা দেয়, এটা বাঘের ব্যাককল বানাইব না? কথা কইন না কেন? ব্যাককল বানাইব না? বাঘে গেছে প্রতিযোগিতা দিবার লাগে। আচ্ছা কোন এ জায়গায় প্রতিযোগিতা দিলে বাঘ জিতবো না কুত্তা জিতবো? কি বাঘ জিতবো? বাঘে কি আওয়াজ দিতে পারে? বাঘে তো কোন রকম বাঘের আওয়াজ, আর কুত্তে করে লইয়া পড়বো। তাহলে আওয়াজ কার বেশি? কুত্তার বেশি। এই জায়গায় বাঘে যদি কুকুরের সাথে প্রতিযোগিতা দিতে যায়, এটা বাঘের জন্য শরমের ব্যাপার। আপনারা তো বাঘ জাতি, আপনারা কেমন জানি নর্মাল ভাবে আওয়াজ করতেছেন। আপনাদের আওয়াজটা নর্মাল, এটা আমি মানতে পারতেছি না। কেন জানেন? কারণ এই আওয়াজটা নর্মাল হওয়ার কারণে আজকে ফিলিস্তিনের মুসলমান মাইর খাইতেছে। আমাদের উপরে মাইর আসার আগে আমাদের গলায় আল্লাহু আকবারের আওয়াজের ধ্বনি দ্বারা বুঝা দিতে হবে, ফিলিস্তিনের উপরে ইসরায়েল বাহিনী হামলা করছে, বাংলাদেশের মুসলমানদের উপরে হামলা করলে একটার পায়ের গিরা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কারা কারা খুশি?
তাকবীর, নারায়ে রিসালাত, শাহজালালের তলোয়ার, ইসরায়েলের কালো হাত, হযরত মাওলানা শামীম রাজা সুন্নাল কাদরি সাহেব।
গর্জে ওঠো আরেকবার, এবার জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে আলোচনাটা শ্রবণ করবেন। যেহেতু আমি আমার বেশটা বাইরে গেছে, আমি তো আমার আলোচনার ধারাবাহিকতার মধ্যে চলে গেলাম। বন্ধুরে আমার, আমি আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, সবাই আমার সাথে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এদিক দিয়ে সমস্যা। আপনারা বলেন এই আয়াতে কারিমা কোরআনুল কারিমে ঘোষণা যিনি করছে তিনার নাম কি? আল্লাহ। নাম কি? কথা কইনা করে, নাম কি? আমার বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ দেন। আল্লাহ কোরআনে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, যারা ঈমানদার, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর, তোমাদের প্রত্যেকের তাকানো উচিত। নাফসুম্মা কদ্দামাত লিগাদ, যারা তোমাদের পূর্বে প্রেরণ করা হয়েছে, যাদেরকে তোমাদের পূর্বে পাঠানো হয়েছে। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম্মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ কয় আবার আল্লাহকে ভয় করার জন্য। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের মনের সকল খবর সম্পর্কে অবহিত। বাজানো, এবার বলেন আমরার মনে কি বালা আছে না খারাপ আছে? সব কিছু জানে একজন। জোরে বলেন। ওই আল্লাহ শুধু জানে না, আল্লাহ কয় বান্দা তোমরা যদি ভালো পথে থাকো আমি আল্লাহ তোমাদেরকে ভালো পথে চালাই, তোমরা যদি খারাপ পথে চলতে চাও আমি তোমরা খারাপ পথে চালাই। আল্লাহ কেমনে? আল্লাহ কয় ফাআনসাহুম আনফুসাহুম, আমি আল্লাহ এরারে বিপদে ফালাইয়া রাখি। এরা কারা? আল্লাহ কয় এরা হইল ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গেছে এরা হলো তারা। আল্লাহরে ভুলছে কারা? চিন্তা করো রে ও চৌধুরী পাড়ার বাবারা বন্ধুরা, আল্লাহরে ভুলছে তারা, নামাজ পড়ে না তারা। আল্লাহরে ভুলছে তারা, রোজা রাখে না তারা।
আল্লাহরে বলছে যারা না মা বাবার খেদমত করে না তারা, আল্লাহরে বলছে যারা পরের হক মেরে খায় তারা, আল্লাহরে বলছে যারা সুদ খায় তারা, আল্লাহরে বলছে যারা ঘুষ খায় তারা, আল্লাহরে বলছে যারা হারাম খায় তারা, আল্লাহরে বলছে যারা পরের হক মাইরা মাইরা খায় তারা। কথা কোন ঠিক কিনা? মুসলমান নবীর উম্মতের দল, গভীর মনোযোগ দিয়া শুনবা। আমার নবী রহমতের নবী কয়, উম্মত রে, ও উম্মতের দলেরা, এবার যদি তোমরা ওই আল্লাহ তাআলার আদেশ মানতে চাও, আমি নবী তোমাদেরকে একটা পথ দেখায়া দেই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর দেখানো পথটা কোনটা? আমার নবী কয়, সাহাবায়ে কেরাম যে পথে আসছে, নবী গো সাহাবীদের পথ কোনটা? আমার নবী কয়, তাবিরা যে পথে আসছে। নবী গো তাবিদের পথ কোনটা? বলে তাবে তাবিরা যেই পথে আসছে। নবী গো তাবে তাবিদের পথ কোনটা? বলে তারপরে খোলাফায়ে রাশিদিন যেই পথে আসছে। খোলাফাদের পথ কোনটা? আমার নবী কয়, এমন ভাবে নুজাবা নুকাবা আবদালা আখিয়া গৌস কুতুব পীর মাশায়েখ যে পথে চলছে, এটা হইল আমি নবীর পথ।